এ ভাইয়া, আপনার নাম কি ভাইয়া বলেন তো? আপনি ট্রাফিক সিগন্যাল কেন অমান্য করলেন বলেন?
ভাই আপনি তো আমারে ফলো করে করে আসতেছেন, সেটা আমি দেখছি তো।
আপনি ট্রাফিক সিগন্যাল মানলেন না কেন?
আপনি বাইপাস থেকে আসতেছেন,
আমি যার নাম থেকে আসি সেটা বড় কথা না, আপনি ট্রাফিক সিগন্যাল কেন মানলেন না বলেন?
এটা বান্দা হচ্ছে, বান্দা বান্দা।
বান্দা খুলো,
বলেন, আপনি বলেন কেন মানলেন না? ওইখান থেকে আপনার সিগন্যাল দেওয়া হলো, ট্রাফিকের সিগন্যাল দিল,
এ বান্দা খুলো।
জি
আপনি মানলেন না কেন? আপনি কি আইন মানেন না? রোডে চলতে গেলে তো আইন মানতে হবে, তা আপনি মানলেন না কেন?
জি, আমি কোথায় মানলাম না,
বিষয় কি আপনার এখানে কি অবৈধ মাল আছে কিছু? নিশ্চয় কোনো মাদক আছে, নাহলে আপনি মানলেন না কেন বলেন?
এটা লক করা বলতেছি, আপনি নামে না, আমি বলতেছি।
আসলে এই যে এই যে গাড়িটা দেখতেছেন, আমি নাম্বারটা দেখাচ্ছি, এই সিভিক্স ট্রাফিক মোড়ের ওখানে তাকে ট্রাফিক সিগন্যাল দেওয়ার পরে সে ট্রাফিক আইন অমান্য করে সে চলে আসে। একটু একটু সামান্য হয়তো এক বিঘাতের জন্য ট্রাফিকের গায়ের উপর উঠে নেয়, নাহলে এই মুহূর্তে হয়তো সেই ট্রাফিকটা মারা যেত ওখানে বাড়িতে। এই যে এই এই হলো ড্রাইভার, সে ট্রাফিক সিগন্যাল না মানি চলে আসছে, সামান্যের জন্য ট্রাফিকটা গাড়ি তলে পড়ে নাই।
এটা তো আপনি বানায় বলতেছেন সব কিছু। আমার জন্য আপনি আমাকে লক্ষ্য করে আসছেন,
এখন দর্শক, আসলে এই বিষয়টা হলো আপনাদের হাতে ছেড়ে দেওয়া, যে দেখি এখন এখানে যে সার্জেন্ট ভাই আছে সে কি ব্যবস্থা নেয়।
আপনি আমাকে লক্ষ্য করে আসছেন।
এটা এই হলো গাড়ির নাম্বার, যে ট্রাফিক আইন অমান্য করে কভার পয়েন্টটি চলে এসেছে সামান্যের জন্য, একটু হয়তো এক বিঘেতের জন্য ট্রাফিক সার্জেন্টটা বেঁচে গেছে, না হয়তো হয়তো মারাও যেত।
স্যার সমস্যা দেখাইতেছে, ওনারা সিঙ্গেল দিচ্ছে, আমার গাড়ি তো চাপ খাই না, এতে নিচে পড়ে যাবো, জমিনে পড়ে যাবো।
গাড়ি আমি চলাই।
আবার জমিনে পড়ে যায় আবার দেখছেন না কি মিথ্যা কথা বলে।
সিঙ্গেল দেওয়ার তো একটা ই আছে, একটা কনফিডেন্স আছে সিঙ্গেল দেওয়ার মতন একটা।
আছে তো আপনার এই কথাটা বলা শেষ হোক, আমি ওইটা সুন্দর করে নিউজটা দিতেছি, ওইখানে কি করছেন দেখা আছে।
উনি যদি সামনের ভিতরে আয় মতো যদি দুজনে দুই দিক থেকে যদি এভাবে হাত দিয়ে যদি এভাবে এরকম করে, তো তাহলে আমি কার সিঙ্গেল কি করব?
দাঁড়ান, ছিলেন না মেয়ে, গাড়ি আমি চলাই। গাড়ি আব্বু আমার আব্বু অসুস্থ, আমি গাড়ি চালাই।
আমি
তো তুমি না ইয়া করবে, হ্যাঁ কথাবার্তা দেখছো তুমি?
এর নাম কি?
আমি আর পাগল
এর নাম কি?
না না, নতুন করে কি উনারে ট্রাফিক কি উনার থেকে সিঙ্গেল শিখতে হবে
এর নাম কি?
আমি ওনার হেল্পার।
নাকি?
জনি, তোমার নাম কি?
বাপের নাম কি?
জনি।
এই হেল্পার, এই হেল্পার, আমি গাড়ি চালাই।
তোমার নাম কি?
তোমার বাপের নাম কি?
জি, আমার বাপের নাম মোহাম্মদ আব্দুর রহিম,
হেল্পার,
তোমার নাম কি?
আমার নাম মোহাম্মদ জনি।
এই যে হেল্পার।
হ্যালো,
আরে স্ট্যান্ডিং করে আব্বু অসুস্থতে আমি আইছি, আমি লক্ষ্মীপুর গাড়ি চালাই,
গ্রামের বাড়ি কই আপনার?
হালিশহর মুন্সিপাড়া,
আমি লক্ষ্মীপুর গাড়ি চালাই।
থানা কি হালিশহর?
বন্দর থানা।
স্যার মামলাটা না দিলে হয় না স্যার। স্যার
তুমি তো দেখছো, তুমি তো বুঝো একটা জিনিস, তুমি ড্রাইভার,
স্যার অন অনেকটা ভুলে গেছে স্যার, মামলাটা দিয়ে না স্যার। স্যার স্যার
কি কাম রয়েছে তুমি তো বুঝো। এটা কার? এটা এটা কি তোমার?
হ্যাঁ আমার আমার আমার
স্যার এটা হ্যাঁ।
এ এ ভাইজান, ড্রাইভার কি আপনি?
জি ড্রাইভার আমি,
আর উনি উনি কি আপনার অ্যাসিস্ট্যান্ট?
আমার স্ট্যান্ড, আমার আব্বু অসুস্থ, আব্বু গাড়ি চালায়, আমি লক্ষ্মীপুরে গাড়ি চালাই।
না বুঝলাম, ঠিক আছে। তা এই যে এখন যে আপনার যে মামলাটা দেওয়া হলো কেন দিছে বলেন তো, কেন দেওয়া হয়েছে?
দাঁড়াই না যে ওই জন্য দিছে, দাঁড়াই না যে ওই জন্য দিছে।
হ্যাঁ, মানে সে ট্রাফিক সিগন্যাল দিছে, আপনি সিগন্যাল মানেন নাই কেন?
হ্যাঁ আমি দাঁড়াইতে পারি নাই, সোজা কথা। এত দূর এটা দাঁড়ানোর পজিশন না,
তারা পুরো রোড ওইখানে তো পুরো রোড খালি ভাই, ওইখান থেকে তো আমার কাছে রেকর্ড আছে, কারণ যেহেতু আমার ওইখানে ভিডিও, আমি ভিডিও করতেছিলাম ওইখানে।
এটা দাঁড়ানোর পজিশন না ভাই। আপনি ভিডিও করেন।